আসসালামু আলাইকুম, Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভালো, সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে আম্মা কয়টা বাজে? প্রায় না দেড়টার বেশি আম্মা, পৌনে দুইটার কাছাকাছি। তো যাই হোক, সকাল থেকে না সবাই সিক, সবাই সিক। আর আম্মা এসছে, গল্প করতে করতে সময় কোন দিক দিয়ে চলে যায়, কাজ করি আর গল্প করি, কাজ করি আর গল্প করি। তো যাই হোক, এই যে আমার আম্মা মজাদার আম্মা, কিসের জন্য ভর্তা এটা? টাকি মাছের ভর্তা। মানে আম্মা আসলে সুমনের যত পছন্দের আইটেম আছে, আমার সাহেবের পছন্দ টাকি মাছ ভর্তা, আম্মার হাতে ছোট মাছ, তারপর হলো আম্মার জানি কি কালো জিরা ভর্তা, হাবি জাবি এগুলা। যাই হোক, আর এই যে ও যাই হোক টেবিলে খাবার রেডি করে না হয় দেখাবো নি। এই যে এটাও রেডি করা হয়েছে, যেহেতু ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আমার যেমন ঠান্ডা আমার তিন গুণ হলো আমার সাহেবের, তার অবস্থা আরো বেশি খারাপ। আর এই যে এখানে আম্মা টাকি মাছটা সুন্দর, আম্মা একটু তাকাও, তোমার কত সুন্দর দেখো, তোমাকে দেখলে আমাদের কথা বলবে যে এরা কি গুটু করুনি, তাই না আম্মা? তোমার অন্য এরকম হয়ে গেছে কেন? আর ড্রেসের সাথে তুমিও আমার মতো হয়ে গেছো। আমি ম্যাচিং করে পড়ি না দেখে আম্মা সবসময় কয় ম্যাচিং করিস না, ম্যাচিং করিস না।
কখন ম্যাচিং করি
আমি সালোয়ার এক কালার, জামা আর এক কালার, ওড়না আর এক কালার। হ্যাঁ, তুমি আমার মতো হয়ে গেছো। কাঁচামরিচ কি কম হয়েছে আম্মা?
না।
ফ্যান দিব নাকি?
না,
ও টানতেছো কেন এদিকে? ও লবণ নিবা? আমার কাঁচামরিচের কিন্তু ঝাল কম, অনেক ঝাল কম, মিষ্টি মিষ্টি। দেখা মনে হয় যে বিশাল ঝাল হবে, কিন্তু কাঁচামরিচ একদম ঝাল হয় না। সেই সাথে আরো করছে হলো ও আম্মা ডাল বাগার দেওয়া লাগবে সুন্দর করে। এই যে চিংড়ি মাছটাও করছে, এই যে এই মাত্র কিন্তু আম্মা করে ফেললো। ফিরোজা ছিল তো, ফিরোজা রুটি বানাইছে, তারপরে আবার সবজি ভুনা করছে, আর সবজি ভুনা করতে বলতেছে, সবজি রান্না করছে, মাছ ধুইছে, এর জন্য আর ও কিছু করতে পারে নাই। তো যাই হোক, টেবিল গোছায় ফেলি, সাহেবকে একটা ফোন দেই, যদিও সিক কিন্তু একটা বিশেষ কাজে বাইরে গেছে, কি কাজে আমি শুনি নাই, তবে হয়তো চলে আসবে ইনশাল্লাহ। আর এই যে কাশি, সবার কিছু অবস্থা আমাদের বাসায়, এই বাচ্চা দুটা যে রক্ষা পাইছে এইটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, মানে শুক্রিয়া, সরি। আর এই যে কাপড় চোপড় গুলো মোটামুটি শুকায় গেছে, আর একটু পরে উঠাই, আর তার তাড়াতাড়ি না উঠাই, মানে ছেলেদের সাবধানে রাখতেছি। আর এই যে আমার ঠান্ডা দেখে আম্মা তো যে পানি নাড়তে দেয় না, এটা করতে দেয় না, আম্মা নাড়ে। এখন আমি ভয় পাচ্ছি যে আম্মা আবার মানে আমার এখান থেকে যায় সে আবার ঠান্ডায় পড়বে। যাই হোক, আমাদের তো বয়স কম, কিন্তু আম্মার যদি আবার এত ঠান্ডা লাগে তাহলে তো আম্মা একবার মরেই যাবে, এই অবস্থা। আর এই শীতের দিনে কাপড় চোপড় রাখার আমি কোনো জায়গা খুঁজে পাই না, এই যন্ত্রণায় আমার একদম মরে যেতে ইচ্ছা করে, বস্তি বস্তি লাগে, তাই না আম্মা, কাপড়ের অত্যাচারে। তো যাই হোক, এইমাত্র আমার ওই যে যে খালাতো ভাইটার মানে বিয়ে, খালা ফোন দিছিল, তাই হোক মানে ছেলের বিয়ের আগে কেমন লাগে তাই না আম্মা? তোমার তো মেয়ের বিয়ের আগের অনুভূতি আছে, কিন্তু ছেলের বিয়ের আগে অনুভূতি নাই, তাই না আম্মা? আম্মা পেঁয়াজটা কিসের জন্য রাখছো?
এর মধ্যে তুমি
তাই তো বলতেছে তোর মধ্যে দিবা তো। তো ইনশাল্লাহ লবণ দেখবো, হ্যাঁ তোমার লবণ ঠিকই হবে ইনশাল্লাহ।
দেখ ঠিক হয়েছে।
আমার কাটা আছে কেন? একটু একটু ও কাটা আছে আম্মা, ভয় লাগে।
কাঁটা তো মেলা আছে, তো বেশি পারি না।
তাই আর একটু লবণ লাগবে আম্মা মনে হয়
লবণ পেঁয়াজের মধ্যে আছে।
আছে, দিয়ে দাও। ইদানিং কেন যেন ওমা গলায় কাটা লাগলো মনে হয়, ভয় লাগতেছে। তো যাই হোক, খালা খুব টেনশনে আছে, আমি কবে যাব জিজ্ঞেস করতেছে, আম্মা কবে যাবে জিজ্ঞেস করতেছে। তো এই অবস্থায় আমরা আসছি। এখন টেবিলটা গোছায় নেই, দেখি কি আসলো। কে দেখা যাক কে আসলো। আমি ভিডিওতে ওয়ালাইকুম আসসালাম, সবাইকে একটু সালাম দিয়ে নাও, তোমার কথা বললাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কোথায় গেছিলা? আমি তো জানি গোসলে ছিলাম, তাই বলতেছিলাম।
পোস্ত গোলা,
পোস্ত কোলা। তো যাই হোক, আমার সাহেব গেছিল একটু পোস্ত কোলা, এইমাত্র গোলা, সরি সরি পোস্ত গোলা, গোলা আসছে কোলাই ভালো শোনা যায়।
কোলা না গোলা, পোস্ত গোলা।
আমার মাছ ভর্তা হচ্ছে, কালো জিরা ভর্তা প্রায় হয়ে গেছে। তো যাই হোক, আমি সব রেডি করে ফেলি।
ওই দেখে
হ্যাঁ আম্মা এখানে থাকবে, সেটা থাকতে না না ইয়াতে বাড়তে হবে।
এমনি আবার দাও।
তুমি তো গোসল করে গেছো তাই না? এই যে আমার ফান্টু, ফান্টু খুব সিক। তবে তোমার চেয়ে আমার মুখটা বেশি সিক সিক মনে হচ্ছে কেন, ব্যাপার কি? একটু লবণ আম্মা লাগলেও লাগতে পারে মনে হচ্ছে। তো যাই হোক, টেবিল রেডি করে ফেলি। আমরা সবাই লাঞ্চে বসে গেছি। আজকে আমাদের লাঞ্চে আছে হলো, ওটার বলবো না, সাদা ভাত, সাথে আছে হলো মুসুরের ডাল। মুসুরের ডালটা কালকে তোমার হাত ছড়াইতে হবে, তারপর বলতে হবে। কালকে সবাই এত পছন্দ করছিল, এই জন্য আজকেও রান্না করা হয়েছে। আছে হলো চিংড়ি ভুনাও না, আবার একদমই আও না, কি যেন বলে ঝোলও না, জাস্ট। আর ওখানে আছে হলো কালো জিরা ভর্তা। আম্মা একটু ঢাকনাটা উঠাই দাও তো মাছ ভর্তা, একদম ইয়ামি ইয়ামি মাছ ভর্তা। এটা হলো আমার টাকি মাছ, তাই না আম্মা? টাকি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, ডাল, চিংড়ি মাছ, সাথে আছে মাহিনের জন্য জাস্ট গরুর গোস। এই হলো আমাদের আজকের লাঞ্চ। নিয়ে নাও সবাই। খাবার পরে একটু চোখ বন্ধ করছিলাম, মনে হয় কি যে স্বপ্ন দেখলাম আল্লাহ জানে। স্বপ্ন দেখে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। উঠে দেখে যে আম্মা চা উঠায় দিচ্ছে, পরে আবার আমি বাকিটা শেষ করে ফেললাম। তো যাই হোক, সবাই বসে গেছি চা নিয়ে। শীতের দিন, আমরা তো শীতের দিন গরমের দিন এমনি চার জন্য পাগল, তারপরে একটু আবার আসাদ সাহেবের ঠান্ডা লাগছে, এই জন্য চার চাহিদাটা আরও বৃদ্ধি পেয়ে গেছে দ্বিগুণ। তো যাই হোক, সব যার যার মতো চা নিচ্ছে, আম্মার সাথে একটু গল্প করতেছি যে আম্মা অনেকদিন পর দুপুরবেলা মনে হয় একটু ঘুমালাম। তো যাই হোক, আজকে একটা খবর, সেটা হলো আমার ছোট বোনের আজকে জন্মদিন। কিন্তু দুঃখের বিষয়, কালকে আমার দুই ছেলেরই পরীক্ষা, মানে একদম কঠিন পরীক্ষা। তারপরে আবার এশা সাহেবেরও শরীর, মানে মিল্টনেরও শরীর খুব একটা ভালো না। সব কিছু মিলে আমার একসাথে হওয়ার হলো না। খুব চেষ্টা করলাম, এত কাছাকাছি থাকি, কিন্তু কোনোভাবে হচ্ছে না। তো ভাবলাম যে একটু গিফট কিনে আর একটা কেক নিয়ে বাসায় একটু পৌঁছায় দিয়ে আসি। ছোট বোন বলে কথা, একটা মাত্র বোন আমার, আর তো আর কেউ নাই। তো যাই হোক, সন্ধ্যার পরেই রে বাপরে বাপ, বাসা থেকে বের হয়েছি, রাস্তায় এত জ্যাম। ষোলোই ডিসেম্বর আল্লাহ জানে আমি আমরা ছাড়া মনে হয় দুনিয়ার সবাই পালন করতেছে। তো যাই হোক, এটা আমার কুকারিজের দোকান। এসে আবার চার মগ, পানির মগ এগুলো আমার মতোই খুব পছন্দ করে। ওখান থেকে একটু নিলাম। তারপর আসলাম একটু ওড়নার দোকানে, এই <clears throat> যে দেখি একটু ঢু মেরে যাই, পরিচিত তো এই কারণে। তো এখান থেকে আসলাম একটু চঞ্চলের কাছে, যে চঞ্চলের কাছেও একটু যাই। তো ওনার দোকানে আমার পরিচিত ছেলেটার আজকে অপারেশন, মনটা খারাপ হয়ে গেল, ওকে পেলাম না, এর জন্য ওর দোকান থেকে আর কিছু নিলাম নিলামও না। তো এই যে আসলাম চঞ্চলের কাছে, চঞ্চল একটু হাই বলতেছে, ও তো আমার ভাই, কি মানে হাসি খুশি ওরা, ওদের কাছে গেলে মনটাই ভালো হয়ে যায়, মনে হয় কত আপন। তো এখান থেকে আবার আসাদ সাহেবের জন্য একটা গিফট নিলাম। এই আসাদ সাহেব তো গিফট পেতে খুব পছন্দ করে। চঞ্চলকে একটু বকাও দিলাম, ওর ভাইয়ার সাইজ রাখে না, ও বলতেছে আপু আপনি বেশি খাওয়ান, ওদের খালি সে একই কথা, আপু আপনি বেশি খাওয়ান ভাইয়া মোটা হয়ে যায়, আপনি বেশি খাওয়ান ভাইয়া মোটা হয়ে যায়। তো এটা নিয়ে একটু হাসাহাসি করতেছি, বলতেছি যে কালকে যদি চেঞ্জ করতে আসা লাগে তাহলে কিন্তু আমাকে একদম রিক্সা ভাড়া দিয়ে দিতে হবে। বলতেছে আপু নো প্রবলেম, আপনি চলে আসেন।
প্রার্থনার সাথে দেখা করতে আসছিলাম। এই যে আমার খালামণি, আমার খালামণিকে আমি একটু পর নিয়ে যাবো, তাই না মা? আমার শোনা, আমার পরীক্ষা শেষ, তাই না? বোরিং লাগতেছে ওরে আমার মা। আর এই যে তার সাথে দেখা করতে আসছিলাম, আর এই যে বোন বলে কথা, খাবার রেডি করে রাখছে ব্যাগের মধ্যে, সব নিয়ে যাচ্ছি। আল্লাহ, তাহলে গেলাম। হ্যাঁ, তাহলে তোমরা ইয়াতে থাকবা, কি যেন বলে, এই ভিডিও কলে থাকবা আমাদের সাথে। ওকে, আমি বাসায় যাই ভিডিও কল।
তো সেখান থেকে তো বাসায় চলে আসলাম। এই যে আসাদ সাহেবকে একটু সারপ্রাইজ দিচ্ছি। মাহিন তো সারপ্রাইজ দেওয়ার আর নেওয়ার একদম ওস্তাদ। তো তা সে তো জানেই যে আমি যেহেতু শপিংয়ে গিয়েছি তার জন্য কিছু না কিছু আনবই। তো সে তো বেজায় খুশি দেখে, কারণ সে বরাবরই আমার দেওয়া গেঞ্জি, টি শার্ট প্লাস শীতের কাপড় খুব পছন্দ করে, খুব পছন্দ করে। তো যাই হোক, তার সাথে একটু মজা করলাম। সে বলল যে এশাকে তাহলে কিভাবে উইশ করা যায়, পরে বললাম যে ঠিক আছে আমরা না হয় সব ভিডিও কলে অ্যাটেন্ড করে এশাকে একটু উইশ করি। তো সবাই একমত হয়ে সেটাই করার চেষ্টা করব, এটাই পরিকল্পনা করতেছে। আর এই জাসাদ সাহেবের জন্য এই টি শার্টটা নিয়ে আসা হয়েছে। আর দেখেন ভিডিওতে সে কাশতেছে, তার শরীরটা খুবই খারাপ। আজকে একটু ইমপ্রুভ করছে আলহামদুলিল্লাহ, যদিও তারপরও দেখা যাক।
মা কই মা? ওয়ালাইকুম সালাম। এই যে আমরা ভিডিও কলে সব এসার কেক কাটতেছি, আমরা সব ভার্চুয়াল হয়ে গেছি, যদিও কাছাকাছি থাকি। এই যে ভিডিও কলে এশা জয়েন করছে, এখানে আম্মা আছে। তাই যে এশা, আমরা কিন্তু তোমার জন্মদিন সেলিব্রেট করতেছি, এই যে তোমার ভাইয়া আসছে। মিশাল কিছু বলো।
Happy birthday Esha.
এই যে প্রার্থনা হাসতে হাসতে তোমার দুলাভাই হ্যাপি বার্থডে বলছে। মিশন কিছু বলো।
হ্যাপি বার্থডে খালামুনি।
এই যে মিশন বলছে। আম্মা কিছু বলো।
দোয়া রইল।
হ্যাঁ, আম্মা দোয়া করে দিছে। মাহিন হ্যাঁ, মাহিন হ্যাপি বার্থডে বলছে।
হ্যাপি বার্থডে।
আমরা এখন কেক কাটবো, তোমরা আমাদের সাথেই থাকো। হ্যাঁ ঠিক আছে, না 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 শেয়ার করো।
কেকটা
এই যে কেক, এখানে আমাদের কেক রেডি। আচ্ছা, কালকে যাওয়া আসা সেটা পরের কথা। নাও এই যে যেখান থেকে ধরো, রেখে দিব নি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Esha, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। না।